তো হে গাইস, আমি সঞ্জিত 2K Gamer। আজকে যে সঞ্জিত 2K Gamer তোমরা চেনো, কিন্তু আজ থেকে ঠিক 2 বছর আগে এই Sanjit 2K Gamer Sanjit 2K Gamer ছিল না। তার কারণ আজকে এই ভিডিও তোমাদেরকে আমি বলবো যে আমি সঞ্জিত 2K Gamer হয়ে উঠেছি কীভাবে। তো গাইস দেখো, যখন আমি প্রথম ইউটিউব চ্যানেল শুরু করি তখন কিন্তু আমার বন্ধুরা আমাকে, বন্ধু বলো বা নিজের কাছের মানুষ বলো, সব থেকে বেশি আমাকে সবাই কষ্ট দিত। তার কারণ কেন জানো, যখন একটা ভালো জিনিস করবে তখন সবাই তোমাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। আমার সাথেও ঠিক সেটাই হয়েছিল। যখন আমি ইউটিউব চ্যানেল শুরু করি প্রথমের দিকে, তখন আমাকে সবাই একটাই কথা বলতো, ডিমোটিভেট করতো সবাই, যে তুই কোনোদিনই ইউটিউবার হতে পারবি না, বা তুই কোনোদিনই কী কী হবে ইউটিউব করে, ইউটিউব চ্যানেল ছেড়ে দে, তোর দ্বারা এসব হবে না। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো। আমি যখন রাস্তায় বেরোতাম তখন ঠিক এরকম নিয়ে আমাকে নিয়ে সবাই আলোচনা করতো যে এর একটা ইউটিউব চ্যানেল আছে, এ কী করছে, সবাই মানে ইউটিউব চ্যানেলটা দেখতো আর হাসাহাসি করতো। তো সেই দিন থেকে আমি আমার নিজের মনের ভিতরে একটা জেদ তৈরি করি যে আমি একদিন এমন একটা জেদ তৈরি করি যে আমি একদিন ইউটিউবার হবই হব এবং আমার কাছে একটা সিলভার প্লে বাটন থাকবে। আমি ওদেরকে দেখা দেবো যে আমিও কিন্তু ইউটিউবার হতে পারি এবং আমার কাছে একটা সিলভার প্লে বাটন আছে। তো আমি সেই দিনকার পর থেকে আমি নতুন যাত্রা শুরু করি ইউটিউবে, যে আমি একদিন ইউটিউবার হবই হব এবং এদেরকে আমি দেখাবো যে আমার কাছে একটা সিলভার প্লে বাটন আছে এবং আমি একজন ইউটিউবার। তো সেই দিন থেকে আমার যাত্রা শুরু হয়। আমি একটাই কথা মাথায় রাখতাম যে আমি প্রতিদিন ভিডিও আপলোড করব, আমি ভিউজের দিকে তাকাবো না, চ্যানেলে ভিউজ আসুক বা না আসুক, আমার টার্গেট থাকবে একটাই যে আমি সিলভার প্লে বাটন এনে এদেরকে দেখাবো এবং আমি একজন ইউটিউবার হবো। তো সেই দিনকার পর থেকে আমি টোটালি কোনোদিনই কিন্তু ভিডিও বানানো বন্ধ করিনি, প্রতিদিন কিন্তু আমি ভিডিও আপলোড করতাম। আর আজকে দেখো, ভিডিও আপলোড করতে করতে তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে আমি আজকের কিন্তু আমার কাছে আছে সিলভার প্লে বাটন। হ্যাঁ, তোমরা ঠিকই জানো যে আমার কাছে আছে কিন্তু সিলভার প্লে বাটন। এবং যারা আমাকে শুরুতে যারা আমাকে নিয়ে হাসাহাসি করতো, যারা নিয়ে আমাকে নিয়ে আলোচনা করতো, সব শুরু মানে যখন আমি ইউটিউব শুরু করেছিলাম তখন যারা আমাকে নিয়ে আলোচনা করতো, আর তাদের সাথে দেখা হলে তখন বলে যে ভাই কেমন আছিস, ইউটিউব কেমন চলছে। তো আমার এখন দেখে মানে ওদেরকে দেখে আমার বলতে ইচ্ছা হয় যে তোরা যদি শুরুতে আমাকে আরও সাপোর্ট করতিস তাহলে হয়তো আমি আরও দূর এগিয়ে যেতে পারতাম। তাই তোমাদেরকে একটাই কথা বলবো যে যদি কেউ চ্যানেল খুলে থাকে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তোমরা যদি চ্যানেল খুলে থাকো, তোমাদের বন্ধুদের যদি কোনো চ্যানেল থাকে, তোমরা কিন্তু কাউকে ডিমোটিভেট করো না, ঠিক আছে? ডিমোটিভেট করবে না, তোমরা আরও তাকে মানে উৎসাহ দাও যে সে যেন আরও বড় কিছু করতে পারে। তো গাইস, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। যারা নতুন ইউটিউবার আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।